আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাহবুবুর রহমান কলেজ এবং মোল্লা কলেজে সোহরাওয়ার্দী কলেজ শিক্ষার্থীর আবারও বর্বর হামলা। দর্শক, উভয় কলেজ শিক্ষার্থী ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে এবং কয়েকজন শিক্ষার্থী তার মধ্যে আহত হয়েছে। ইট পাটকেল নিক্ষেপের কারণে কারো মাথায় লাগে, কারো গায়ে লাগে এবং কাউকে এলোপাতাড়ি মারধর করা হয়। প্রিয় দর্শক, শিক্ষা অঙ্গনে গিয়েছেন তারা শিক্ষা অর্জন করার জন্য, আর সেই শিক্ষার্থীর মধ্যে চলছে ধাওয়া পাল্টা ধাওয়া, গোলাযোগ, অনেক কিছু। মনে হচ্ছে যে সেখানে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত শিবির এমন একটি দল অবস্থান করছে, তাদের মধ্যে বিরোধ চলছে। দর্শক, তা কিন্তু না, সেখানে কিন্তু সবাই শিক্ষার্থী, আর তাদের শিক্ষা অঙ্গনে দেওয়া হয়েছে শিক্ষা অর্জন করার জন্য, আর তাদের ভিতরে যেটা কাজ করছে সেটা হলো মূর্খতা। আমরা জানি যে যাদের জ্ঞান কম, যারা মূর্খ, বোঝে না, সমাজে মানুষ কিছু আছে, গ্রামে থাকে, জ্ঞান অনেকটাই কম, তারা ঝগড়া করে বেশি। আর এই শিক্ষার্থীরা আমরা দেখছি গতকাল সোহরাওয়ার্দী কলেজে পঁচিশ কলেজ শিক্ষার্থীরা হামলা চালায়। যখন পরীক্ষা চলছিল সে সময় কিন্তু হামলা চালায়, আর পরীক্ষার্থীরা বা যারা পরীক্ষা দিচ্ছে শিক্ষার্থীরা অনেক কিন্তু ভয় পায়। সে সময় কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়, মোটরসাইকেল ভাঙচুর করা হয়, কলেজে যে আসবাবপত্র ছিল কয়েক কোটি টাকার সে আসবাবপত্র ভাঙচুর করা হয়। এক শিক্ষার্থী জানিয়েছে পঁয়ত্রিশ কোটি টাকারও বেশি জিনিস ভাঙচুর করা হয়েছে গতকাল। সেই ক্ষোভে সোহরাওয়ার্দী কলেজ শিক্ষার্থীরা তারা আজকে মোল্লা কলেজ এবং কবি নজরুল কলেজ এই দুইটা কলেজে হামলা চালায় এবং কলেজের যে গ্লাস ছিল দূর থেকে ইট পাটকেল নিক্ষেপ করে, সেই ইট পাটকেলের আঘাতে সেগুলো ভেঙে পড়ে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি সরাসরি বিভিন্ন গণমাধ্যমে এবং চ্যানেলে লাইভ দেখাচ্ছে যেভাবে ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে, কখন যে কে মারা যাবে বলা যাচ্ছে না। কারণ যে শিক্ষার্থীরা সেখানে এক তরফা হামলা, আবার ওই তরফা এই তরফাকে হামলা, এটা নিয়ন্ত্রণ করছে শিক্ষক, তারা কিন্তু নিয়ন্ত্রণ করতে পারছে না। আর পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী এই মুহূর্তে যেটা করছে সেটা হলো তারা চেয়ে চেয়ে দেখছেন, কারণ তারা পাঁচই আগস্টের আগে সে সময় অনেক মারধর খেয়েছে, তারা অনেক মানুষকে হত্যা করেছে, যার কারণে পুলিশ কিন্তু এখন ভয় পায় আন্দোলনে যেতে। আমরা দেখেছি রাত্রিবেলা বুটেক্স কলেজ এবং পলিটেকনিক কলেজ রাত সারা রাত ভর সেখানে কিন্তু সংঘর্ষ হয়। এক কলেজ আর এক কলেজকে ধাওয়া দিচ্ছে, অন্য কলেজ এই কলেজকে ধাওয়া দিচ্ছে। কলেজেরই শিক্ষার্থী রাতের বেলা তারা নেশা করছিল, সম্ভব বলছিল হচ্ছে পলিটেকনিক্যাল কলেজের শিক্ষার্থীরা। বুটেক্স কলেজের শিক্ষার্থীরা নাকি নেশা করছিল, বাইরে হয়তো সিগারেট টিকেট খাচ্ছিল, এটা মানা করছিল। এই মানা করার কারণে বা নিষেধ করার কারণে তারা কিন্তু খেপে যায়, আর এটা কে কেন্দ্র করেই দুই দলের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং সংঘর্ষ হয়। পঞ্চাশ জনেরও বেশি শিক্ষার্থী আহত হয়, তাদেরকে পিটিয়ে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে, হাত ভেঙে দেওয়া হয়েছে। তারা এখন হাসপাতালে রয়েছে চিকিৎসাধীন অবস্থায়। সেটি একটা গেল। আমরা আবার দেখছি গতকাল অটোরিক্সা চালক ব্যাটারি চালিত রিক্সা নিষিদ্ধ করা হয়েছে আদালত থেকে, সেটার আন্দোলন চলছে। সে আন্দোলনে ধাওয়া পাল্টা ধাওয়া, গাড়ি ভাঙচুর, গাড়ি অবরোধ, অনেক কিছুই। আবার সেটার পর পরে আবারও মানে বয়স পঁয়ত্রিশ, চাকরির বয়স পঁয়ত্রিশ করার লক্ষ্যে সেটারও আন্দোলন চলছে কালকে, গতকাল সকাল দশটা থেকে প্রায় সন্ধ্যা পাঁচটা ছয়টা পর্যন্ত। তা দর্শক, একটার পর একটা আন্দোলন চলতেছে। এইভাবে কি দেশ চলে? দেশ কি চলবে কতক্ষণ? মানুষ এই বিষয়গুলোকে কেন্দ্র করে, মানুষের তো একটা ইয়া আছে, চাওয়া পাওয়া আছে, মানুষের একটা আবেগ আছে। মানুষ তো মনে করেন যে এই বিষয়গুলো দেখে তারা কিন্তু অনেকটা হতাশ হয়ে পড়ছে, কারণ শিক্ষা অঙ্গনে গিয়েছে শিক্ষার্থীরা, তারা একের পর এক ধাওয়া পাল্টা ধাওয়া, গ্যাঞ্জাম, মারামারি, এসবকে শিক্ষা অঙ্গনে বাবা মা পাঠিয়েছে তাদেরকে শিক্ষা অর্জন করার জন্য, এসব করার জন্য এখানে মাহবুবুর রহমান কলেজ আর এই কবি নজরুল কলেজে সোহরাওয়ার্দীর শিক্ষার্থীরা আজকে পাল্টা হামলা চালিয়েছে। কারণ কাল গতকাল যদি সোহরাওয়ার্দী কলেজে তারা হামলা না চালাইতো তাহলে কিন্তু তারা আজ আসতো না। গতকাল হামলার কারণে তারা কিন্তু আজ হামলা চালিয়েছে, এখন পর্যন্ত সে হামলা থামেনি। পুলিশ কিন্তু দূর থেকে দেখছে, তারা চা খাচ্ছে, তারা আর রিস্ক নেবে না, কারণ তারা সেই ইটপাটকেলে ঢেল খেয়ে তারা কি জীবন দেবে নাকি এই আন্দোলনে? অতএব আন্দোলন শেষ হবে, তারপরে যাকে গ্রেপ্তার করার তাকে গ্রেপ্তার করবে পুলিশ। দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।